লজ্জা শরম বলতে যা আছে সে লজ্জা শরম কিচ্ছু নেই, এরা সব বেচে দিয়ে এসছে। মোহাম্মদ ইউনূস সব বেচে দিয়ে এসছে। এই যত পাপ মোহাম্মদ ইউনূস করে বেড়াচ্ছেন না, সেই পাপের বোঝা কিন্তু তার একদিন ভারী হচ্ছে, এত আস্তে আস্তে ভারী হচ্ছে। ওপারে কি হবে সে তো আমরা দেখতে পাবো না, কিন্তু এপারে যেটা হবে কিন্তু আপনারা দেখে যাবেন যে মোহাম্মদ ইউনূসের শেষটা খুব করুণ হবে, খুবই করুণ হবে। আমি কিন্তু বরাবর এই কথাটা বলে যাই, আপনারা মিলিয়ে নেবেন শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূসের কি হয়। উনি এখন হয়তো গদির ওপরে বসে আছেন, উনি কোনো কিছু টের পাচ্ছেন না, কোনো কিছু পাত্তা দিচ্ছেন না। এই যে এত নৃশংস সমস্ত ঘটনাগুলো ঘটে যাচ্ছে, তার মনে বিন্দুমাত্র নাড়াচাড়া দেয় না। মানবিকতা খুইয়ে ফেলেছেন, ক্ষমতার এতই লোভ, আওয়ামী লীগের ওপরে এতই রাগ। আওয়ামী লীগের ওপরে রাগ আছে ঠিক আছে, কিন্তু আপনি এই যে বাচ্চাটা হত্যা করে তার মা গলায় দড়ি দিল, সে প্রসঙ্গে একটা কথা বললেন না তো আপনারা, এক ছত্র কোথাও আপনারা দু লাইন উদ্ধৃতি দিলেন না, যেটা দুঃখজনক ঘটনা, আমরা এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। আপনারা তো সমস্ত যত মানে সন্ত্রাসবাদী আছে তাদেরকে একেবারে রাতারাতি আপনারা সমস্ত জামিন দিয়ে খালাস করে দেন। কই তার নিরীহ সন্তানটার মানে যার কোনো দোষ নেই, তার বাবা যে জন্মের পরে বাচ্চাটার মুখ দেখেনি, তাকে আপনারা জামিন দিতে পারলেন না। রাতে কই কোর্ট জরুরি কোর্ট তো বসলো না। আপনাদের সব পাপ লেখা হচ্ছে, একটা জায়গায় সব লেখা হচ্ছে, সব উত্তর পাবেন। আর ভারতবর্ষ কি করছে? ভারতবর্ষ যা করছে তলায় তলায় করছে, আপনারা জানতে পারছেন না। আচ্ছা, একটা খবর আপনাদের দিই, ভারতবর্ষ কি করছে একটা খবর আপনাদের দিই, সেটা হচ্ছে আজকে সকালবেলা এগারো জন ইঞ্জিনিয়ার, ভারতীয় ইঞ্জিনিয়ার, তাদেরকে সপরিবার দেশে ফিরিয়ে নেওয়া হয়েছে। এই এগারো জন কারা? এরা হচ্ছে সব হচ্ছে ওই আমাদের আদানির বিদ্যুৎ কেন্দ্রের এই এগারো জন। আর পরমাণু রূপপুর পরমাণু কেন্দ্রে কাজ করতে সেখানে আটজন, আর বাকি তিনজন হচ্ছে আদানি বিদ্যুৎ কেন্দ্রে, যেখান থেকে আমাদের এই গোড্ডা ফায়ার স্টেশন থেকে পাওয়ারটা গিয়ে ওই সাপ্লাই হয় যেখানে, সেখানে তারা কাজ করতেন। তার মানে এটা মানে ইঙ্গিত যে এখন তো শীতের সময় তো আপনার অসুবিধা হচ্ছে না, তাই কমিয়েছে, বুঝতে পারছেন না আপনারা, কিন্তু বিদ্যুৎ কমিয়েছে আদানি, টাকা পয়সা দেয়নি বলে। এইবার গরমটা আসছে, তার মধ্যে আস্তে আস্তে যখন বিদ্যুৎটা কেটে দেবে, আপনি তো পুরো পয়সা দিতে পারবেন না, আর ভারত আস্তে আস্তে বিদ্যুৎটা বন্ধ করে দেবে, চাল ডাল তেল নুনও বন্ধ হবে।
তখন ওই টাকা নিয়ে দৌড়ে দৌড়ে ঘুরবেন, বিশ্বে ঘুরে বেড়াবেন, কেউ আপনাদের মানে আপনারা পয়সায় কুলোতে পারবেন না, আপনার দেশের লোক না খেয়ে মরবে, তখন আপনাদের পিঠের চামড়া উঠবে। সুতরাং ভারত যে একেবারে বসে আছে তা নয়, ভারত কি করছে, তলায় তলায় খেলছে। আর বাকি যেগুলো খেলা হবে সেগুলো তো সমস্ত খেলার লোকেরা সব তৈরি হয়ে আছে, তারা সমস্ত খেলবে, পুরো খেলাধুলার মাঠ রেডি হয়ে রয়েছে, আর খেলাধুলার লোকেরাও সমস্ত রেডি হয়ে রয়েছে। আপনার বাবা পাকিস্তান, সে এসে কিন্তু আপনাকে বাঁচাবে না। পাকিস্তানের ছেড়ে যাওয়া জুতোই তো পা গলিয়েছেন, পা গলিয়ে আজকে পরে বলছেন আপনারা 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 বলছেন যে পাকিস্তানের সঙ্গে আমাদের সম সমভাবে দেখাটা উচিত হবে না। বলছেন কে? পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তা পাকিস্তানের ছেড়ে যাওয়া জুতোয় পা গলিয়ে আপনি ভারত বিরোধিতা করছেন আর ভারতের পিঠে ছুরি মারছেন, আর বলছেন আপনাদের পাকিস্তানের সঙ্গে দেখা করা তুলনা করা ঠিক হবে না, এক আসনে বসানো ঠিক হবে না। তাহলে কোনটা ঠিক হবে? আপনি আমার জুতো মারবেন, আমি আপনার গালে চুমা খাবো, ওইটা ঠিক হবে? এখনো কিছুই হয়নি তৌহিদ সাহেব, আপনাকে ভদ্রলোক বলে জানতাম, আমি ভেবেছিলাম আপনি এই অবস্থায় আপনি পদত্যাগ করে বেরিয়ে আসবেন, কিন্তু আপনিও যে একটা ছোট লোকের সঙ্গে থেকে আপনিও যে ছোট লোক হয়ে গেছেন সেটা আমি বুঝতে পারিনি। তাই প্রথম প্রথম আপনার খুব প্রশংসা করতাম, এখন আর করি না, এবং আপনাকে রীতিমতো আমি ঘৃণা করি। এই যত উপদেষ্টা মণ্ডলী রয়েছে সব কটা হচ্ছে চোর, বাটপার, চিটিংবাজ, সব কটা হচ্ছে মানে অর্থলোভী, আর সব কটা সন্ত্রাসবাদী। এরা কি সন্ত্রাস করেছে বাইরের ছেলেরা? তার থেকে বেশি সন্ত্রাস করেছে সরকার। আওয়ামী লীগকে দমন করে ভাবে আওয়ামী লীগকে দমন করে রাখা যাবে না, কেউ কাউকে কখনো দমন করে রাখা যায় রাখতে পারেনি। তাহলে হিটলারও থাকতেন, চাউসেস্কুও থাকতেন, সবাই বেঁচে থাকতেন, কিন্তু কেউ বেঁচে থাকেননি। ওইরকম সমস্ত সাংঘাতিক সমস্ত লোক, তাদের শাসন যারা ইতিহাস পড়েছেন তারা জানেন। গদ্দাফির কি অবস্থা হয়েছে, লিবিয়ার গদ্দাফির মানুষ পিটিয়ে মেরে ফেলে দিয়েছিল, ড্রেনের মধ্যে থেকে টেনে বার করেছিল। ইউনূস, আপনার অবস্থা তাই হবে। সরি, কোনো একটা ট্রেনে ড্রেনের মধ্যে আপনি লুকোবেন, সেখান থেকে গদ্দাফির মতো আপনাকে টেনে হিঁচড়ে বার করে আপনার দু ঠ্যাং চিড়ে ফেলে দেবে। মাফ করবেন, এগুলো উত্তেজনার মুহূর্তে বলে ফেলা। সবাই সুস্থ থাকুন। এখন ক্রিকেটের খবর টবর খুব একটা আমি রাখি না, কিন্তু বাংলাদেশ ক্রিকেট নিয়ে কি চলছে এবং কি হতে পারে তা জানার জন্য কালকে আমি প্রেস ক্লাবে গিয়েছিলাম কয়েকজন ক্রীড়া সাংবাদিকের সঙ্গে আলোচনা করতে। আপনারা সবাই তাদের নাম শুনেছেন, গৌতম সরকার, অলোক বসু, আরো জুনিয়র সিনিয়র অনেক ক্রিকেটার রয়েছেন, আমি নাম ভারী করছি না বলে তাদের সঙ্গে একটু কথা বললাম যে ভাই আমার বড় দেখি যে কি চলছে, আমি তো খবর টবর রাখি না। বলো দাদা রাজনীতি চলছে। আমি বিশেষ করে গৌতম দাকে জিজ্ঞেস করলাম, গৌতম ভট্টাচার্য, তাই তিনি তো দীর্ঘদিন ধরে ক্রীড়া সাংবাদিকতা করছেন এবং তাকে চেনেন না বিশ্বের এমন কোনো প্লেয়ার নেই, গৌতম সরকার গৌতম ভট্টাচার্যকে চেনেন না। আনন্দবাজারে দীর্ঘ সময় কাটিয়েছেন, এখনো সাংবাদিকতা করে যাচ্ছেন, কলম লেখেন দেশি বিদেশি নানান পত্রিকায়। গৌতম না আমাকে যেটা বললেন তার সারাংশ হচ্ছে, এই যে রাজনীতি হচ্ছে ক্রিকেট নিয়ে, সেটা বিসিসিআই তো জানতো, আইসিসিও ধরে ফেলেছে। এখন আইসিসির যে কর্তা তিনি কে এবং তার পরিচয় কি, সেটা আপনাকে নতুন করে ব্যাখ্যা করতে হবে না আপনাদের, কারণ আপনারা সবাই জানেন তার ব্যাকগ্রাউন্ড। এখন এই যে আইপিএল নিয়ে নিয়ে যত নাটক ফাটকগুলো হলো না, এই নাটকে এখন একটা যবনিকাপাত হয়েছে। যবনিকাপাত কি, বাংলাদেশ গোমর ধরেছিল যে শ্রীলঙ্কায় বা পাকিস্তানে যদি ম্যাচ স্থানান্তরিত না করা হয় আমরা ভারতে খেলতে যাব না, সিকিউরিটি রিজন। ভালো কথা, সেটা যদি বোর্ড যদি আপত্তি করতো তার একটা কথা ছিল, কিন্তু সরকারের মধ্যে ঢুকে গিয়ে তারা পরিষ্কার বলে দিল যে বাংলাদেশ এই আইপিএল এ অংশগ্রহণ করবে না। তো আইপিএল থেকে ছিটকে গেল। এখন এই যে রাজনীতি, সেই রাজনীতিটা প্রকাশ্যে চলে এসছে। আমি কয়েকদিন আগে ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশি বলছে ক্রিকেটে রাজনীতি আনা উচিত না, খুব সঠিক কথা। তখনই আমি এটাই প্রশ্নটা তুলেছিলাম, তাহলে আওয়ামী লীগ করতো বলে সাকিবকে স্বৈরাচার বলে তার বিরুদ্ধে খুনের মামলা দেগে দিলেন কেন? এবং গৌতম দার মুখেই শুনলাম যে সম্ভবত শুক্রবার দিন যার মৃত্যু মামলায় সাকিবের বিরুদ্ধে মামলা করা হয়েছিল, হত্যা মামলা করা হয়েছিল, তিনি নাকি আবার শফিকুল ইসলাম, তিনি একজন রিক্সা চালক, চালন চালক, তাকে আবার নাকি জীবিত অবস্থায় পাওয়া গিয়েছে। তাই সাকিবকে আবার ডেকে পাঠিয়েছি যদি এখন মেরামতি কিছু করা যায়।
হিন্দিতে বলে पहले कांड कर दिया, उसके बाद थोड़ा সলিউশন নিকালনে के लिए ইধার উধার কর रहा है। বাংলাদেশের অবস্থা হচ্ছে তাই, প্রথমে একটা কাণ্ড করে ফেলেছে, এখন সামলাতে পারছে না, এখন পিঠের চামড়া ওঠার জোগাড়। কিন্তু যে কাণ্ডটি করেছে তাতে আইপিএল এর যে ক্ষতি হয়েছে, আইপিএল যতই প্রাইভেট বডি হোক কিন্তু সমস্তটাই হচ্ছে আইসিসির আন্ডারে। কতটা সবাই জানেন কতটা জানেন না আমি জানি না। আইপিএল প্রাইভেট বডি হলেও ক্রিকেট হলেই সি বসলেই সেটা কিন্তু আইসিসি সি এর আন্ডারেই চলে যায়, যা কিছু হবে আইসিসি ছোট পারমিশন হলেও নিতে লাগে। মানে আমার ইচ্ছে হলো আমি কালকে একটা ম্যাচ তৈরি করে দিয়ে করে খেলে দিলাম, সে কিন্তু হবে না, আইসিসি পারমিশন নিতে হবে, সে যে বডি করুক না কেন, যদি ক্রিকেট হয়। তো এখন যে কাণ্ডটি করেছে তারপরে আইসিসি তো বাদ দিয়ে দিয়েছে। এবার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে এই যে টি টোয়েন্টি বিশ্বকাপ এবং তারপরে যে বাকি যে খেলাগুলো আছে সেখানে বাংলাদেশের অংশগ্রহণ সম্পর্কে যে প্রশ্নটা উঠেছে তার সমাধান কি হবে? গৌতম দার মুখে যা শুনলাম এবং অলোকদার মুখে যেটা শুনলাম সেটা হচ্ছে যে এখন একটা কারণ দর্শানোর নোটিশ ধরাতে চলেছে আইসিসি, যে তোমরা যে মানে আসবে না বলে একেবারে অস্বীকার করে দিলে, তার পেছনে কারণটা কি? এবার কারণে যদি সঠিক জবাব যদি না দিতে পারে তাহলে কিন্তু খুব মুশকিলে পড়বে। এখন অবশ্যই বলতে পারে যে আমাদের রাজনীতি রাজনৈতিক এর স্বীকার করা হয়েছে, তাহলে তাহলে সঙ্গে সঙ্গে পরিষ্কার বলা হবে, তাহলে রাজনীতি যদি এর মধ্যে আনা, ভারত যদি আনতো তাহলে আপনারা রাজনীতি আনলেন কি করে? সাকিবের বিরুদ্ধে আপনারা মামলা ছিল, সেই মামলাটা আপনারা বাবার আসামি ফেরত চলে, মানে যে মৃত সে ফেরত চলে এলো, সাকিবের বিরুদ্ধে মামলা উঠে গেল, সাকিবকে আবার ফিরিয়ে নিলেন, তাহলে পরে এই এটা কি রাজনীতি ছিল না? এখন বিপদে পড়েছেন বলে সাকিবকে ডেকেছেন, তাহলে সাকিব বললে কি আমাদের হয়ে যাবে নাকি? সাকিব অন্যত্র খেলবে, আইপিএল এর অন্য দলে খেলবে, অন্য দেশে গিয়ে খেলবে, আমাদের আপত্তি নেই তো, সাকিবকে তো আমরা না করিনি, কিন্তু আপনাদের ছেদ যুক্তি চলবে না। তাহলে কারণ দর্শানোর নোটিশ যদি সন্তুষ্ট না করতে পারে তাহলে সেক্ষেত্রে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে আউট।
এবং যদি তাতেও যদি সন্তুষ্ট যদি না হয়, চোদ্দটা দেশের যে এ রয়েছে, বোর্ড রয়েছে, এই চোদ্দটা দেশের বোর্ড একমাত্র পাকিস্তান ছাড়া সবাই তো এখানে তো সমর্থন করেছে। যদিও পাকিস্তান পরে নাক রগড়ে টি টোয়েন্টির সঙ্গে সঙ্গে একেবারে দল ঘোষণা করে দিয়েছে এবং আইপিএল এ দেখবেন, আমি বলে দিলাম আপনাকে, ঠিক খেলতে চলে আসবে, কারণ ওরা পয়সা চেনে, পাকিস্তান বরাবরই পয়সা চেনে। মধ্যিখানে একদম উটকিটা মেরে দিল হচ্ছে বাংলাদেশের। এখন বাংলাদেশ যদি এখন একটা কারণ দর্শায় নোটিশ খায়, যদি কারণ দর্শাতে না পারে, সেক্ষেত্রে বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু খুব একটা ভালো নয়। আর বাংলাদেশ যদি নির্বাসনে চলে যায় পাঁচ সাত বছরের জন্য বা কিছু সময়ের জন্য যদি নির্বাসিত হয়, তাহলে একটা গর্বের মতো একটা মানে ক্রীড়া সংগঠন দেশের, তার যে এই হাল হবে, এই সরকার, কারণ এই সরকারই করেছে। কারণ আমি যতদূর শুনেছি, মিডিয়া যতদূর বেরিয়েছে যে ক্রীড়া উপদেষ্টা যিনি ছিলেন তিনি পরিষ্কার গিয়ে বলেন এটা সরকারের হচ্ছে ওই বোর্ডের মিটিংয়ে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিটিংয়ে, এই সরকারের এটা হচ্ছে সিদ্ধান্ত, এবার আপনাদের সিদ্ধান্ত বলুন। সরকার সিদ্ধান্ত আগে নিয়ে নিয়েছে, এরপরে বলছে সিদ্ধান্ত আপনাদের কি জানান। তা এই অবস্থায় যাদের পেছনে মব র্যালি দেওয়া হচ্ছে, এখন তারা কি প্লেয়াররা বলবে যে আমরা খেলবো, নাকি আমার বোর্ডে বোর্ডের লোকেরা বলবে আমরা খেলবো? আর তার সঙ্গে গলা মিলিয়েছিল কে, বুলবুল নাকি যে একজন নাম, তিনি গলা মিলিয়েছিলেন। তিনি তো একেবারে পুরো বাংলাদেশে ভিলেন হয়ে গেছেন। বাকি হচ্ছে আসিফ নজরুল অ্যান্ড গ্যাং। এই আসিফ আর নজরুল অ্যান্ড গ্যাং টিকতে পারবে না যদি নির্বাসন অথবা টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে যদি বাংলাদেশ যদি দল থেকে বাইরে চলে যায় বা নির্বাসনে যদি চলে যায়। আমার যতদূর আমি খবর পেলাম, আমি ক্রিকেটে অত খবর রাখি না, আমি আগেও বলে দিচ্ছি, বলে বলেছি এবং এখনো বলে দিচ্ছি, আমি যতটুকু খবর ওদের থেকে আমি যতটুকু পেয়েছি, তারা খোঁজ খবর সব রাখে, কারণ তাদের করে খেতে হয় ভবিষ্যতে কি হবে না হবে। আর বাংলাদেশ এখন হট আলোচনা, সারা বিশ্ব ক্রিকেটে এখন হট আলোচনা যে বাংলাদেশ ক্রিকেটটা যেটা উঠে আসছিল সারা বিশ্বের মধ্যে একটা জায়গা করে নিয়েছিল এবং বাংলাদেশের নিজের গর্বের জায়গা ছিল বাংলাদেশ ক্রিকেট, সেই জায়গাটায় পাইট মারলো এই সরকার। এখন এই সরকারের মুখের দিকে সবাই তাকিয়ে আছে যে সরকার কোনো মতে ম্যানেজ করবে, আর সরকার যে ম্যানেজ করতে পারবে না সেটা সরকার বুঝতে পারছে না। কিন্তু ভারত বিরোধিতা কিন্তু কমেনি, মানে এতে যে ঠিক আছে ভারত বিরোধিতা করে যে আমি যে, কারণ আমি যে বললাম মাথায় কে বসে আছে সেটা আপনারা জানেন, ভারত বিরোধিতা কিন্তু করেনি। ভারতকে, ভারতের সঙ্গে আমি একটু অন্য প্রসঙ্গে যাই, কেন কেন হবে না? বা মানে ভারত সন্তুষ্ট হবে না কেন? এই ভারতকে একটা আটশো পঞ্চাশ একর একটা জমি দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে আপনার ওই এক মিনিট ধরবেন, সিরের সরাই, মিরের সরাই বলে একটা জায়গায়, সেখানে আটশো পঞ্চাশ একর জায়গায় সেটা বরাদ্দ করা হয়েছিল। সেখানে Bharat export export processing zone করা হবে, সেখানে এক্সপোর্ট প্রসেসিং সমস্ত কিছু কাজকর্ম ওখানে হবে। এই চিংড়ি থেকে আরম্ভ করে খাদ্য প্রণালী যা সামগ্রী বাইরে যায় সেগুলো সমস্ত প্রসেসিং হবে। সেগুলো এবার এ করবে জাপান নিয়ে যাবে, জাপানের সঙ্গে এবং ভারতের সঙ্গে এই একটা ডিল হয়েছিল। সেই ডিলটাকে ক্যান্সেল করে দিয়ে সেখানে এখন বলা হচ্ছে সেখানে নাকি ইউএসকে দেওয়া হয়েছে, ইউনাইটেড স্টেটসকে দেওয়া হয়েছে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন হিসেবে। যদিও ইউএস এখনো পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো রকম অনুরোধই পাঠায়নি। অনুরোধ না পাঠাতেই এক এক গাছ এক গাছ এই দিয়ে দিয়েছে আর কি, আম দিয়ে দিয়েছে। মানে তোমার আর আর কি দিতে পারি আর কি, সবই তো দিয়ে দিলাম হুজুর, আর কি বাকি আছে? এখন ওই আমাদের ট্রাম্প মালিক বলেছিলেন না যে আমাকে খুশি করতে পারলেন না মোদি, তা এত খুশি করে ইউনুস সাহেব কিন্তু ট্রাম্পের মন মন পাননি। এখন আগে ভাগে আগ বাড়িয়ে নিজে দিয়ে দিচ্ছেন, ইন্ডিয়া থেকে কেটে নিয়ে গিয়ে দিয়ে দিচ্ছেন। তো এই যে ওটা উনি করছেন, তাহলে কালকে যে এই ডিলটা বাতিল করে দিয়ে এই জমিটা ইউএস এর ঘাড়ে দিয়ে দিলেন, সেটা কি ভারত ভালো চোখে দেখবে? আর যিনি ওখানে বসে আছেন তিনি কি বাবা বাবা মার খবর পাবেন না? তিনিও কি ভালো চোখে দেখবেন? ফলে যেটা গিয়ে দাঁড়াচ্ছে আলটিমেটলি ভারত বিরোধিতার দায়ে, ভারত বিরোধিতা করতে গিয়ে বাংলাদেশ ক্রিকেটের পয়েন্টটি মারল এই ইউনুস আর আসিফ নজরুল আর তার এই গ্যাং। তাহলে বাংলাদেশের মানুষ এবার তাদের ছিঁড়ে কুড়ে খাবে যদি এই কারণ দর্শানোর নোটিশ পাওয়ার পর যদি তাদের সন্তুষ্ট না হয়ে যদি নির্বাসনে পাঠিয়ে দেয়। আর যা মোটামুটি বুঝলাম, তাই ইন্ডিয়া হাত ধুয়ে পেছনে লেগে নম বিষ্ণু করে পেছনে লেগে গেছে যে এবার তোদেরকে মজা দেখিয়ে ছাড়বো। এখন নম বিষ্ণু করে যদি পেছনে না গে ভারতবর্ষ, তাহলে পরে ভারতবর্ষের সঙ্গে টিকতে পারবেন না। কূটনীতিতে ভারতবর্ষে এক হাজার মাইলের কাছেও আপনারা কেউ নেই, অন্তত নরেন্দ্র মোদী আর জয়শঙ্করের কাছে আপনারা কেউ নয়। আপনারা।